এই যে যুক্ত বর্ণটি কিভাবে গঠিত হয়েছে? হ প্লাস ম, ক প্লাস মূর্ধন্য স, মূর্ধন্য স প্লাস ম, আর ম প্লাস হ। তো আমরা এই যুক্ত বর্ণটি লিখি হ প্লাস ম দিয়ে, তার মানে ক নাম্বারটা উত্তর। এই বিজ্ঞানের এই যে যুক্ত বর্ণটি, এই যে যুক্ত বর্ণটি সঠিক রূপ কোনটি? বর্গীয় জ ইউ নাকি ইউ গ নাকি ইউ জ নাকি গ ইউ? তো এই বিজ্ঞানের যুক্ত বর্ণটি গঠিত হয়েছে জয় ইউ দিয়ে, মানে ক নাম্বার উত্তর। এখানে দেখো এই যুক্ত বর্ণটি কিভাবে গঠিত হয়েছে। এই যুক্ত বর্ণটি কিন্তু হ প্লাস ম, ক প্লাস মূর্ধন্য স, খ প্লাস ম নাকি ম প্লাস হ। তো এই যুক্ত বর্ণটি গঠিত হয়েছে ক প্লাস মূর্ধন্য স দিয়ে। তারপর দেখো এই যে যুক্ত বর্ণটি, এই যুক্ত বর্ণটির মধ্যে কি কি আছে? এই যুক্ত বর্ণটির মধ্যে আছে কিন্তু ক প্লাস মূর্ধন্য স প্লাস মূর্ধন্য, তার মানে ক নাম্বারটা উত্তর। কোন দুটি সংযুক্ত বর্ণের রূপ এটি? তাহলে এখানে দন্তন্য মূর্ধন্য প্লাস ইও, তারপর হচ্ছে ইও প্লাস চ, তারপর চ প্লাস ইও না ইও প্লাস বর্গীয় জ। তো এই যে যুক্ত বর্ণটি, এই যুক্ত বর্ণটি গঠিত হয়েছে কিন্তু ইওর সাথে চ, মানে খ নাম্বারটা উত্তর।